মঙ্গলবার ফুলবাড়িতে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী। আগামী সোমবার উত্তরবঙ্গে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলে বাগডোগরায় নামবেন মুখ্যমন্ত্রী। এরপর বিকেলে সিনার্জিক মিটিং করবেন চেম্বার্স ও বিল্ডার্সদের নিয়ে। এর পরের দিন অর্থাৎ কুড়ি মে ফুলবাড়ি ভিডিওকনের মাঠে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের হাতে বিভিন্ন সরঞ্জাম তুলে দেওয়া হবে। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ বলেন, সোমবার বিকেলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিনের জন্য উত্তরবঙ্গে আসছেন। তিনি উত্তরকন্যায় থাকবেন। শিলিগুড়ি সংলগ্ন হলেও উত্তরকন্যা কিন্তু জলপাইগুড়ি জেলায়। তাই কুড়ি মে উত্তরকন্যার পার্শ্ববর্তী ফুলবাড়ি ভিডিওকনের মাঠে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায় বিভিন্ন প্রকল্পের সুবিধাপ্রাপ্ত উপভোক্তাদের পাশাপাশি সবাইকে সময় মতো পৌঁছাতে হবে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.